বন্ধুরা, আজকে আমরা শিখব ভেক্টরের বিনিময় সূত্র। তো বিনিময় বলতে আসলে কি বোঝায়? বিনিময় বলতে বোঝায় 7 যোগ 9 যে কথা, 9 যোগ 7ও সে একই কথা। তো আমাদের বন্ধু রাতুল এটা দেখে বলল, এটা আবার কোনো শেখার বিষয় হলো নাকি? এটা তো অবশ্যই হবে, কিন্তু ভেক্টরের বেলায় এই জিনিসটি কি সত্যি কিনা সেটা চলো একবার আমরা যাচাই করে দেখি। ধরা যাক দুটি ভেক্টর আছে এ এবং বি। এই দুটি ভেক্টর যোগ করলে যে কথা হবে, আমাদের প্রমাণ করতে হবে বি প্লাস এ ভেক্টর করলেও সেই একই কথা হবে কিনা। তো তার জন্য চলো আমরা দুটি ভেক্টর এঁকে ফেলি। আমরা ধরা যাক এখানে আঁকছি এ ভেক্টর, এখানে আঁকছি বি ভেক্টর। তো ত্রিভুজের ট্রায়াঙ্গেল ল অনুযায়ী বা ত্রিভুজ সূত্র অনুযায়ী আমরা জানি লব্ধির দিকটা হবে ঠিক এই বরাবর। তো সেটা আমাদের নির্দেশ করছে এ প্লাস বি। তো চলো এই ত্রিভুজটা আমরা একটা নাম দিয়ে ফেলি, ধরা যাক এক্স ওয়াই অ্যান্ড জেড। তো আমরা এখানে একটা কাজ করতে পারি, এই এক্স বিন্দুতে ঠিক এর সমান একটি ভেক্টর আঁকতে পারি, অর্থাৎ বি ভেক্টর সমান ভেক্টর আমরা এখানে আঁকলাম। আবার এই জায়গাতে আমরা এ ভেক্টরের সমান ভেক্টরটি আঁকলাম। তো বন্ধুরা দেখো, এখানে আমরা আরেকটা নাম দিই, ধরা যাক এটা পি। তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রেও কিন্তু আমরা সেই একই ত্রিভুজ সূত্র ব্যবহার করতে পারি। কি সূত্র? X P vector plus P Z vector. সেটা আমাদের নির্দেশ করছে কি? আমাদের নির্দেশ করছে এক্স জেড ভেক্টরকে, যার মান হচ্ছে B vector plus A vector equals to A vector plus B vector. আবার এই ত্রিভুজটার ক্ষেত্রে আমাদের কি ছিল সেটা একবার দেখে ফেলি। এই ত্রিভুজটার ক্ষেত্রে ছিল X Y vector plus Y Z vector equals to X Z vector. তো এখানে আমরা মানগুলো বসিয়ে দেখি, A vector plus B vector equals to A plus B, অর্থাৎ A vector plus B vector. তো আমরা দেখো দুই সাইডই এখানে আমরা তুলনা করে দেখতে পারি যে হ্যাঁ, আসলেই ভেক্টর আমাদের বিনিময় সূত্রটি মেনে চলে, অর্থাৎ এ ভেক্টরের সাথে বি ভেক্টর যোগ করা যে কথা, বি ভেক্টরের সাথে এ ভেক্টর যোগ করা ঠিক একই কথা।